I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
No, হয়নি। One more please.
ভাড়া ভাড়া দুইটা মার। ওকে, এখন গাদার বাচ্চা আরো 100 টাকা দেবো। লাস্ট তোমাকে অর্ধেক দিছিলি, পুরোটাই তো দিত।
Wait wait my dear audience, একটু অপেক্ষা করেন, সামনে আরো মজা আছে। চলুন নেক্সট ভিডিও শুরু করা যাক। এটা কি ছিল ভাই? এটা আসলে ভাই কেমনে সম্ভব? এটা কি আসলে ভাই বাস্তবে সম্ভব?
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
বাহ বস বাহ, কি অসাধারণ ট্যালেন্ট।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ভাই এসব কি চলতেছে ভাই বুঝলাম না ভাই, এগুলা কেমনে ভাই সম্ভব আমি বুঝি না ভাই। এগুলা সব আমার মাথার উপর দিয়ে যাইতেছে, কিছুই বুঝতে পারতেছি না কি হচ্ছে।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
তোমার মন ভরে না আমার সাথে কথা বলা?
না ভরে না।
আমার এখন পরীক্ষা চলতেছে, এটা এখন গুরুত্বপূর্ণ।
আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি হইতে পারে তোমার কাছে সোনামণি?
আরে না, তোমার থেকে গুরুত্বপূর্ণ এই পৃথিবীতে আর কোনো কিছুই নাই।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
দাদু আসলে কামটা কি করলো? দাদুর এই কর্মকাণ্ডের জন্য আমরা আজও সিঙ্গেল ভাই। আর আমি শুধু শুনি সব মেয়েরা প্রেম করে, এখন আমি বুঝলাম ভাই সব মেয়েরা কোথায় প্রেম করে। এখন আমরা দেখব মেয়েটা কিরকম পরীক্ষা দেয়, দাদুর সঙ্গে কথা বলে কিরকম পরীক্ষা দেয়, তার পরীক্ষা কিরকম হয়, চলেন দেখে আসি।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমার মনে হয় ভাই বরবাদ মুভি ডিরেক্টরে ভুলে শাকিব খানকে নায়ক দিয়ে দিছে ভাই। ওনাকে নায়ক দিলে আমার মনে হয় 2-1 কোটি টাকা ইনকাম বেশি হইতো। আপনারা কি বলেন? এখন আমরা দেখব জেল থেকে ছাড়া পাওয়া আসামির সাথে যখন কেউ বিয়াদবি করে তার সাথে কি হয়, এখন আমরা দেখব।
চোখের রাস্তায় একেবারে মারবা। আরে ভাই, জেলাতে সারা ফেলেন কোন দি?
আরে মার্ডার কেসে সারা পাওয়া যা, 3 দিনের জামিন আইছি ভাই, কি জানি কইলেন?
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
ভাই 3 দিনে জামিন পায় আসামি পলায় যাইতে চাইছিল, কিন্তু যাইতে পারে নাই। এখন আমরা দেখব বাজারে যখন কাকা বাজার করতে যায়, দোকানদাররা কাকার সাথে কিরকম ব্যবহারটা করে, এখন আমরা দেখব। চলুন দেখা যাক।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
আমি আর কি বলবো ভাই, চাপড়ি যখন চাপড়িকে চাপড়ি বলে তখন আর আমার কিছু বলা থাকে না ভাই, আপনারাই কিছু বলেন।
এ বন্ধু কি বলছো?
তুই শুনছিস কেন? মান না একটা।
এবার ঠিক আছে ভাই, আপনারা কি বলেন? এখন ভিডিওটা সেই জমছে ভাই, আপনারা কি বলেন? ভাই তুই পলা ভাই, আজকে তোর উপায় নাই ভাই, বাঁচতে চাইলে ভাই পলা ভাই, ওর সামনে আর পড়িস না। ভাই এটা কার বান্ধবী হতে পারে? লাগান মেনশন। আমার বন্ধু যখন 14ই ফেব্রুয়ারির আগের দিন 14ই ফেব্রুয়ারি ট্রেডিং নেই, দেখি আমার বন্ধু 14ই ফেব্রুয়ারি কি ট্রেডিং নেয়, চলুন দেখে আসি।
কালকে 14ই ফেব্রুয়ারি ট্রেনিংটা নিয়ে নেই, প্রপোজ করতে হইব। এই শোনো, আমার খুশিতে খুশি আর আমার দুঃখতে দুঃখ হবা, সত্যি বলতে আমার হাত ধরে সারাটা জীবন পার করে দিবা। ইয়েস, পুরা মিলছে রে, প্রপোজ এক্সপেক্টেড। যাই। এই শোনো, আমার সাথে বিছানায় শুয়ে পড়বা।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
ভাই আমার বন্ধু কি ট্রেডিং নিল আর কি গিয়া বললো, আপনাদেরও কি এরকম বন্ধু আছে? থাকলে জানায়েন কিন্তু। আমি আমার বন্ধুর বান্ধবী দেখেছি বহুবার, কিন্তু এরকম বন্ধুর বান্ধবী দেখিনি একবার। আপনাদেরও কি এরকম বন্ধুর কোনো বান্ধবী আছে বা আপনার কোনো এরকম বান্ধবী আছে? থাকলে অবশ্যই জানাবেন।
তুমি বড় হয়ে কি হইতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আচ্ছা, এখন তুমি কোন ক্লাসে পড়ছো?
পড়াশোনা বাদ দিয়েছি, বর্তমান চুরি করে খাই।
আমি দেখতে চাই আমার ছোট ভাইকে ডাক্তার হওয়ার জন্য কে আটকায়। আমি দেখতে চাই কার বাহুরে এত শক্তি আছে। ছোট ভাই তুমি নিশ্চিন্ত থাকো ভাই, তুমি কনফার্ম ডাক্তার হইবা।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এখন আমরা দেখব মুভির বাজেট কম থাকার জন্য মুভিতে যখন তার বাবা চলে আসে কি ঘটনা এটা না ঘটে, চলুন দেখে আসি।
মাল তো শেষ হয়ে গেছে গা।
মাল শেষ মানে জানাস্তা মাল ছাড়া আমার ভাল লাগে না।
আব্বা আপনি এখানে?
গরো কাজ মুলার তরকারি আর বাইরে একস মাল দে হাল আর তোর আজকে খাইছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
ভাই কিছু মনে করেন না, মুভির বাজেট কম তাই সব গোপন কথা ফাঁস হয়ে গেছে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান।